আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম হচ্ছে মন চায় ফিরে যেতে। কবিতাটি আমি নিজে লিখেছি। এর রচনাকাল হচ্ছে একুশে নভেম্বর দুই হাজার তেইশ। এই কবিতাটি প্রথম প্রকাশিত হয় দুই হাজার চব্বিশ সালের অমর একুশে বইমেলা উপলক্ষে হাজার কবির মধ্যে নির্বাচিত দুইশো পঞ্চাশ কবির কবিতা নামে যৌথ কাব্যগ্রন্থে নবসাহিত্য প্রকাশনী থেকে। এই কবিতাটি লেখা আমার শৈশব ও আমার গ্রামের প্রকৃতির স্মরণে। কবিতাটি আবৃত্তি করছি আমি মোহাম্মদ সাব্বির হোসেন। কবিতাটি আমার নিজেরই লেখা। কবিতাটির নাম হচ্ছে মন চায় ফিরে যেতে। মন চায় ফিরে যেতে প্রকৃতির কাছে বারে বার, যেথায় আছে শৈশব আমার হাজারো স্মৃতির সমাহার। শৈশব গেল, কৈশোর গেল, যেই প্রকৃতির মাঝে, সকাল সন্ধ্যায় উদয় অস্ত সূর্য, মন মাতানো সাজে। মন চায় ফিরে যেতে পল্লীর আইল পথে, মনের সুখে করব আলাপন ছোট্ট সবুজ ঘাসের সাথে। মনো আবেগ করব ব্যক্ত বন্ধু তরুলতার সনে, মনে আমার শত কথা থাকি পল্লীর ধ্যানে। মন চায় ফিরে যেতে রৌহা বিলের ধারে, বর্ষাকালে নৌকায় ভ্রমণ চেংজান বিলের পারে। আষাঢ়ে ভরো ভরো পানি, আনন্দে মাতোয়ারা জেলে, ছোট বড় মাছ ধরে বিভিন্ন জাল ফেলে। মন চায় ফিরে যেতে গ্রামের এক পাশে বটতলায়, প্রাণ জুড়ানো ছায়া তাহার পড়ন্ত বিকেল বেলায়। শৈশবের স্মৃতিমাখা যত ইতিকথা, পাবো কি ফিরে কবু আর, আছে কি এমন প্রথা?